হ্যালো গাইস, তো আজ রাখি পূর্ণিমা। আমি তো রাখি পরাতে পারছি না, আমি শ্বশুর বাড়িতে আছি, বাপের বাড়ি যাচ্ছি না এবং দাদাও আসেনি, কাকে রাখি পরাবো? তো মেয়েরা ছেলেকে, আমার ছেলেকে রাখি পরাবে। তো বল বেটা কিছু। আয়। এই যে বড় দিদি আর এই একটা, এটা বোন আর ভাই, এরা রাখি পরাবে। তো বল যে বোন দাদা কি রাখি পরাচ্ছিস বল।
আজ আমি আমার ভাইকে রাখি পরাবো, আমার একটাই সাধের ভাই।
জল নিয়ে পুচকে। তো দিয়ে দিল, কি দিল, আতপ চাল দিল, তেল দিল সিঁদুরের, আর মিষ্টি খাওয়ালো। আর এই যে রাখি আছে, রাখিটা দেখে দে। এই যে রাখি, এবার রাখিটা বেঁধে দিবে।
গণেশটা মোটা পড়ে।
হ্যালো বা গিফট দে। তো রাখি পরানো হয়ে গেল। তো গিফটটা ভালো করে দে। গিফটটা দিল দিদিকে, চকলেট একটা গিফট করলো। তো এবার বোন এসে রাখি পরাবে, রাখি পরা। আর বল তুই, বল। আমি ভাই, আমার দাদা হয়, দাদাকে আমি আজ রাখি পরাবো।
আজকে আমি আমার দাদাকে রাখি পরাবো।
দাদা যেমন দীর্ঘজীবী হয়, বল দে। বল। বল।
না।
মিষ্টিটা খাওয়া। এরপর রাখি পরাবে, রাখিটা দেখিয়ে দে। এবার পরা। পারবি দিতে? দিয়ে দেবো? দিয়ে দেবো? ওই একটা দিলে আমি পরে দেবো। তো রাখি পরানো হয়ে গেছে। গিফট।
আর তুই ভাই বোনের যে অটুট সম্পর্ক, ভাই বোনের যে মধুর সম্পর্ক, ভাই বোনের মতো মধুর সম্পর্ক কিচ্ছু হয় না। নিজের ভাই বা নিজের বোন কি হয়, শুধু যে নিজের ভাই আর নিজের বোন, সেটা নিজের ভাইটাই ভাই আর নিজের বোনটাই বোন, সেটা না। সবারই ভাই বোন, সবাইকে আপন ভাবতে শিখুন। যে পরের বোনটাও যেমন আপনার বোন। প্রত্যেক ভাইদের দাদাদের বলছি, যেমন আজ আমি রাখি বাঁধতে পারছি না, যদি কোনো এক দাদা এসে বলতো বোন তুমি আমাকে রাখি বেঁধে দাও, আমি কি দিতাম না? ঠিকই দিতাম। সেই রকম নিজের সব মেয়েদিকে বোন ভাবতে শিখুন। ছেলেরা মেয়েদের সঙ্গে একতা করুন, ছেলের মেয়েদিকে কু নজরে খারাপ চোখে কেউ দেখবেন না। সবাই সবাইকে একতাভাবে থাকুন, এইটুকুনি বলছি, আর কিছু বলবো না। আর রাখি শুভ মানে তিথিতে রাখি পূর্ণিমা, আর কি বলবো।